মাদ্রাসা পরীক্ষা দিয়ে আসার পর থেকেই যখন তোমরা অ্যান্সার কিতে মেলাচ্ছ বা উত্তরগুলো এসে পড়ছো, তখন দেখছো অনেক প্রশ্নের উত্তর তোমাদের ভুল হয়ে যাচ্ছে এবং দেখছো যে মাইনাসের পরিমাণটাও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে এবং তোমরা ফেড আপ হয়ে যাচ্ছ, মন খারাপ করে বসে রয়েছো। কিন্তু তোমরা ভেবে দেখেছো যে এই কদিনে তোমাদের প্রিপারেশন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? এই যে তোমাদের প্রস্তুতি, এই প্রস্তুতি যদি আরো কিছু সময় পাওয়া যেত, আরো কিছু যদি তোমার সময় পেতে, তাহলে তোমাদের প্রস্তুতি কিন্তু আরো উপরের দিকে যেত। আর এই প্রস্তুতি যাতে তোমরা ধরে রাখতে পারো পরবর্তী ধাপের জন্য, আমি বলছি স্কুল সার্ভিস কমিশনের জন্য। কারণ দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হবে না হবে না করতে করতে পরীক্ষা হয়ে গেল। সেই রকমই স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন গেজেট কবে আসবে এর কথা না ভেবে এখন যদি তোমার এই যে প্রিপারেশনটা তুমি রেখেছো, এই প্রিপারেশনটাকে তোমরা যদি ধরে রেখে এগিয়ে যাও, তাহলে কিন্তু স্কুল সার্ভিস কমিশনে তোমরা কিন্তু অনেকখানি উপকৃত হবে। দেখো, তোমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে কোশ্চেনের প্যাটার্ন দেখে তোমরা বুঝতে পারছো যে কি রকম টাইপের কোশ্চেন এসেছে, যেখানে তোমাকে বেশ গভীরে যেতে হচ্ছে। বিষয়ের গভীরে না গেলে কিন্তু এই উত্তর করে আসা সবচেয়ে বড় কথা ওই টাইমের মধ্যে ওই টাইমের মধ্যে করে আসা কিন্তু খুব সমস্যাজনক বা খুবই কষ্টসাধ্য। তো এই জায়গাটাকে ভেবেই তোমাদের কিন্তু প্রিপারেশনটাকে ধরে রাখা উচিত আমার মনে হয়। যারা স্কুল সার্ভিস কমিশনের জন্য কিন্তু প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রেই বলছি। তো এখন যা হবার তো হয়ে গেছে, এটার অ্যান্সার কি যখন দেবে তখন তোমরা মিলিয়ে দেখবে যে তোমাদের কতগুলো ঠিক হয়েছে। তোমরা তো কার্বন কপি পেয়ে গেছো। তো এখন তোমরা তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে তোমা তোমাদের প্রিপারেশনটা যাতে ধরে রাখা যায় বা যাতে ধরে রাখো, সেই জন্য একটা রুটিন মাফিক কিন্তু তোমরা নিজেদের পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাও। আর এটা ছাড়া এসএসসিতে ক্র্যাক করা কিন্তু কঠিন। কখনোই কিন্তু ভাববে না যে নোটিফিকেশন গেজেট আসুক তারপরে প্রিপারেশন শুরু করব, কারণ তার উদাহরণ তোমরা মাদ্রাসা সার্ভিস কমিশনে দেখতে পেলে যে কি অবস্থা হলো। তো সেক্ষেত্রে তোমাদেরকে ধরে নিতে হবে যে মাদ্রাসার থেকেও স্কুল সার্ভিস কমিশনের কম্পিটিশন অনেক বেশি এবং সেই কম্পিটিশনকে ধরে রাখার জন্য এবং নিজেকে সঠিকভাবে তৈরি করে রাখার জন্য আরো বেশি করে তোমাদেরকে হার্ডওয়ার্ক করতে হবে, অনেক বেশি লেবার দিতে হবে। আর শুধু তাই নয়, লেবার দেওয়াটা শুধু বড় কথা নয়, তোমাকে একটা কৌশল নিয়ে, একটা স্ট্র্যাটেজি নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। তার জন্য একটা ডেলি রুটিন মেনটেন করা, তোমার খাতা মেনটেন করা, তোমার নোটসগুলোকে নিজেকে তৈরি করা, তারপর ওয়ান লাইনার্স তৈরি করা, প্রত্যেকটা টপিক থেকে কি কি ধরনের কোশ্চেনগুলো আসছে প্রত্যেকটার বিষয়কে খুঁটিয়ে খুঁটিয়ে রেডি করা, এগুলো কিন্তু অনেক কাজ। এটার জন্য সময় কিন্তু অনেক বেশি ব্যয় হয়। এই কদিনে আমার কাছে যে ফোনগুলো এসেছে তাতে করে অনেকেই বলছিল যে আমি যদি আরেকটু সময় পেতাম বা এই যে প্রিপারেশন নিয়েছি এই প্রিপারেশনের মাত্রাটাকে যদি আরেকটু বাড়াতে পারতাম তাহলে হয়তো পরীক্ষাগুলো আরো ভালো হতো। শেষ পর্যন্ত আমি ফেড আপ হয়ে অনেক কোশ্চেন অনেক কোশ্চেনের উত্তর দিয়ে চলে এসেছি, তারপরে এসে দেখছি অনেক ভুল হয়ে গেছে। তো এই জায়গাগুলোকে মাথায় রেখে যে যে ভুলগুলো তোমরা করেছো এই মাদ্রাসাতে সেইগুলোকে মাথায় রেখে তোমাকে এগিয়ে যেতে হবে যাতে স্কুল সার্ভিস কমিশনের ভুলগুলো না হয়। তো এই জন্য আমি তোমাদেরকে আজকের ভিডিওতে এলাম যে যেহেতু মাদ্রাসার পরীক্ষা আজ দুদিন কেটে গেল, তো সেক্ষেত্রে তোমরা আর মানে সময়টা নষ্ট করো না, তোমরা যেভাবে প্রিপারেশন নিচ্ছ সেভাবে প্রিপারেশন নিয়ে যাও। বর্তমানে অনেকেই বিপিএসসির ফর্ম ফিল আপ করেছো, বিপিএসসির ফর্ম ফিল আপ যেহেতু করে ফেলেছো সেই প্রিপারেশনটাকে নাও, তাহলে কি হবে, তোমার সাবজেক্টটা সম্পর্কে তোমার কিন্তু অনেকটাই রেডি হতে থাকবে। তো একদিকে তোমরা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য যে প্রিপারেশন নিচ্ছ সেই প্রিপারেশনটা নাও, তার সাথে আরো যে অন্যান্য পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ তোমরা করে রেখেছো সেই পরীক্ষাগুলোর জন্য তোমরা প্রিপারেশন নিতে থাকো, কিন্তু কখনোই ডিটাচড হয়ে যেও না। একবার যদি এই প্রিপারেশন থেকে ডিটাচড হয়ে যাও তাহলে কিন্তু আবার নতুন করে নিজেকে তৈরি করা খুব কঠিন এবং কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে। তো আমার কথাটা বলার উদ্দেশ্য এটাই যে দেখো, অনেক কষ্ট করে তোমরা এই মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য প্রিপারেশন নিয়েছিলে, প্রিপারেশন নিলে যাতে তোমাদের প্রিপারেশনের ধারাবাহিকতা বজায় থাকে, ডিটাচ যাতে না হয়ে যায়, তার জন্য তোমাদেরকে কন্টিনিউয়াসলি পড়াশোনা করে যেতে হবে। তো এই জায়গাটাকে ধরে রাখাটা একটা আসল চ্যালেঞ্জ। তো তার জন্য তোমাদেরকে মনকে শক্ত করতে হবে, মানসিক শক্তি বাড়াতে হবে, নিজেদেরকে একাগ্রতা বাড়াতে হবে। যদি কারোর মনে হয় যে আমার একটা গাইড দরকার হয় তো তোমরা গাইড নিতে পারো। তাতে কি হয়, তোমাদের রুটিন মাফিক যে প্রিপারেশন গুলো হবে বা পড়াগুলো হবে সেই পড়া অনুযায়ী তোমরা এগিয়ে যাবে। তো একটা মোটামুটি একটা মোটামুটি সিস্টেমেটিক ওয়েতে তোমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে, এটাই হচ্ছে মেন বিষয়। তো যাই হোক, এখন তোমাদেরকে যে কথাটা বলার জন্য আজকের ভিডিওতে এসেছিলাম সেটা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমার প্রিপারেশন, যেটা আজ মাত্র দুদিন পেরিয়েছে, এটা যদি দশ দিন পেরিয়ে যায় তাহলে কিন্তু অনেকটাই তুমি তোমার প্রিপারেশন থেকে ডিটাচড হয়ে যাবে। তো এটা যাতে না হয় সেটার দিকে লক্ষ্য রাখো এবং স্কুল সার্ভিস কমিশনের জন্য এগিয়ে যাও। আজকে একদম কথা বাড়াচ্ছি না, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।